নমস্কার, টিটি বাংলা সকল দর্শকের শুভেচ্ছা জানিয়ে আমি টুসি শুরু করছি আজকের কিছু বিশেষ বিশেষ সংবাদ। গত উনিশে সেপ্টেম্বর রবিবার নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে বিকেল পাঁচটায় ট্রিপল ফিল্ম মিডিয়া ফাউন্ডেশনের প্রযোজনায় এবং তৃপ্তায়ন চ্যাটার্জি পরিচালনায় ও নির্দেশনায় তার প্রথম পূর্ণদৈর্ঘ্যের সিনেমা গহীনডাঙ্গার প্রথম ব্যক্তিগত প্রদর্শনী সম্পন্ন হয়ে গেল। ট্রিপল ফিল্ম মিডিয়া ফাউন্ডেশনের C A to the director Rimi Chatterjee এই অনুষ্ঠানটির সূচনা করেন। তিনি প্রথমে এই সিনেমাটি সম্পর্কে কিছু বক্তব্য রাখেন এবং তারপর তিনি এও জানান যে ট্রিপল ফিল্ম মিডিয়া ফাউন্ডেশন হলো এমন একটি সংস্থা যে সংস্থাটির মধ্য থেকে সুন্দর সুন্দর স্বাধীন সিনেমাগুলি সকলের কাছে উপস্থাপন করা হয়ে থাকে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন গৌতম ঘোষ। হ্যাঁ বন্ধুরা, সিনেমা শিল্পী গৌতম ঘোষ ছিলেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি। তৃপ্তায়ন চ্যাটার্জি প্রধান অতিথি গৌতম ঘোষকে ফুলের তোড়া দিয়ে সম্বোধন জানান এবং তিনি কিছু বক্তব্য রাখেন এবং তিনি বলেন তার এই গহীনডাঙ্গা একটি নতুন চিন্তাধারা দিয়ে তৈরি করেছেন। তিনি বলেছেন মানুষের জীবনে একটি গহীনডাঙ্গা রয়েছে, অর্থাৎ সকল মানুষই চায় তার নিজস্ব একটি গহীনডাঙ্গার সন্ধান করতে এবং সেই সন্ধান একমাত্র তার নিজস্ব প্রচেষ্টার দ্বারাই সম্পন্ন হবে।
তিনি আজ উপস্থিত আছেন। আমাকেও বিশেষ করে বলা যে আমি কীরকম অনুপ্রাণিত, কীরকম উচ্ছ্বসিত এবং ছবি যেভাবে করতে চেয়েছি, এগুলো এনাদেরই অবদান, যারা বাংলা চলচ্চিত্রকে বিশ্ব মানে।
এই চিন্তাধারাটি মাথায় রেখে তিনি তার এই সিনেমা গহীনডাঙ্গাটি তৈরি করেছিলেন। তারপর প্রধান অতিথি গৌতম ঘোষকে কিছু বক্তব্য রাখতে বলা হয় এবং তিনি তার বক্তব্যের মধ্য থেকে জানান যে এই ধরনের সিনেমাগুলি অর্থাৎ গহীনডাঙ্গার মতন এই সিনেমাগুলির মধ্য থেকে পরবর্তী প্রজন্মে যে শিল্পীরা রয়েছে সেই শিল্পীদের তারা নতুন করে উদ্দীপিত হতে পারে, তারা নিজস্ব কিছু যে বৈশিষ্ট্যগুলি আছে সেই বৈশিষ্ট্যের বিকাশ করতে সহায়তা লাভ করবে। গহীনডাঙ্গা সিনেমার পোস্টারটি প্রধান অতিথি গৌতম ঘোষ উদ্বোধন করেন এবং তারপর এই সিনেমাটি খুবই সফলতার সঙ্গে প্রদর্শনী সম্পন্ন হয়ে যায়। এই সিনেমার যে সকল অভিনেতা অভিনেত্রী এবং কলাকুশলীগুলো ছিলেন তাদের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। এখানে অভিনেতা বা অভিনেত্রীগুলি ছিলেন, প্রধান চরিত্রে ছিলেন অদ্রিতা দে, যে ছিলেন প্রকৃতি, এবং উজান ছিলেন সিদ্ধার্থ দে, এছাড়াও ছিল রিমি চ্যাটার্জি এবং তৃপ্তায়ন চ্যাটার্জি, এছাড়াও ছিল অর্ঘ্য অর্থাৎ উৎসব, এবং যা এবং আরও নানান কলাকুশলীদের ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন এডিটিংয়ে ছিলেন শুভজিৎ নস্কর এবং সিনেমাটোগ্রাফি করেছিলেন অরিজিৎ বোস। এই অনুষ্ঠানটি খুবই সফলতার সঙ্গে এই নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে সম্পন্ন হয়ে গেল এবং এই অনুষ্ঠানটি সম্পন্ন হবার পিছনেও ছিল কিছু কলাকুশলীর ভূমিকা। তাদের মধ্যে অন্যতম হলেন রিমি চ্যাটার্জি, টুসি দাস, তৃষা বিশ্বাস, সায়ন্তন বোস, শুভজিৎ নস্কর এবং ইলোরা সরকার।
আজকে আমি এই গহীনডাঙ্গা সিনেমার প্রথম ব্যক্তিগত প্রদর্শনী সম্পর্কে আপনাদের কাছে বললাম এবং পরবর্তী পর্বে আমি আবারও জানাবো যে এই সিনেমাটি আবার কবে তার প্রদর্শনী সম্পন্ন করবে বা কবে এর সেকেন্ড প্রদর্শনী হবে, সেই সংক্রান্ত তথ্যগুলি আমি আপনাদেরকে জানাবো। আপনাদের যদি এই তথ্যটি ভালো লেগে থাকে তবে আপনারা ট্রিভিল ফিল্ম মিডিয়া ফাউন্ডেশনের পেজটিকে ফলো করুন এবং TTV Bangla এই পেজটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। আজকের জন্য এটুকুই। পরবর্তী পর্বে আমি আবারও নিয়ে আসবো নতুন কোনো তথ্য। ততক্ষণের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।